কোথায় যাবে আজকে?
এরা যাবে আপনার ঈশ্বরদী লালপুর।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আমরা চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেসন পেঁয়াজ রয়েছে, মুড়ি কাটার জন্য যে পেঁয়াজটা হয় এটা রয়েছে এখানে। আজকে 9 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। আমরা কিন্তু সরাসরি দাম জানিয়ে দেব। আসসালামু আলাইকুম দাদা ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
মোটামুটি আমদানি ভালোই।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা তো মুড়ি কাটার যে পেঁয়াজটা হয় বেসন পেঁয়াজ, সেটা না?
হ্যাঁ, মুড়ি কাটা বেসন, এরা 2800 টাকা দর বিক্রি হয়েছে, 2700, 2600,
আচ্ছা, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি বুঝে বস্তায় বস্তায় দাম।
আচ্ছা আচ্ছা, যেটা খাওয়াতি পেঁয়াজ রয়েছে সেটাও তো মনে হয় 2800 করে বেচা কিনা হয়েছে না?
হ্যাঁ 2800 বেচা কেনা হয়েছে, 2800, 2700।
আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই এটা কোথায় যাবে আজকে?
এরা যাবে আপনার ঈশ্বরদী লালপুর।
ঈশ্বরদী লালপুর।
জি
আচ্ছা, বর্তমানে তো যেটা চর অঞ্চল রয়েছে সেখানে সবচেয়ে বেশি পেঁয়াজ যায়, এটা না?
হ্যাঁ, এটা বেশি যায়।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বালুর উপর রোপণ করে যারা আপনার হচ্ছে চর অঞ্চলে যাদের জমি রয়েছে, এই মুড়িকাটা পেঁয়াজ কিন্তু চর অঞ্চলে বেশি চাষ হয়। তো দাদা ভাই, খাওতি পেঁয়াজের কোথায় কোথায় যাবে আজকে? খাওতি পেঁয়াজ
খাওয়াতে পেয়ে বহুত বিভিন্ন জায়গা যাবে, পাবনার জেলার বহুত জায়গা যাবে, বিভিন্ন জেলায় যাবে।
বিভিন্ন জেলায়। আচ্ছা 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 আচ্ছা, তো এটার সাথে তোমার খরচও রয়েছে না?
হ্যাঁ, এটার সাথে খরচ আছে, কেজি প্রতি 5 টাকা, প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে হচ্ছে 200।
প্রতি কেজিতে 5 টাকা, তাহলে প্রতি মনে 200। রসুনের বাজারে নাকি ধস নেমেছে শুনলাম,
রসুনের বাজারও বাড়তি, রসুনের বাজার 24 থেকে 3000 3200 টাকা পর্যন্ত।
24 থেকে 3000।
হুম।
ও আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা সরাসরি একজনের সাথে যুক্ত ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেসন পেঁয়াজ দর্শক, যে পেঁয়াজটা আর কি মুড়ি কাটার জন্য রোপণ হয় সেই পেঁয়াজ কুচি পেঁয়াজ বলে অনেক জায়গায়। এটার বাজার মূল্য রয়েছে 23 থেকে 2500, 2600। এবং যেটা খাওতি পেঁয়াজ রয়েছে মার্কেটে যে পেঁয়াজটা চলে, আমি যদি একটু দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন। এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু খাওতি পেঁয়াজ বলে। এই পেঁয়াজের বাজার মূল্য রয়েছে আজকে 2800 টাকা সর্বোচ্চ। এটা যদি ঢাকা যায়, চট্টগ্রাম যায়, এরপরে হচ্ছে বগুড়া যায়, শেরপুর, নারায়ণগঞ্জ, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, চট্টগ্রাম, খাতুনগঞ্জ সহ। তো সব মিলিয়ে কিন্তু প্রতি কেজিতে 5 টাকার মতন খরচ হবে এই পেঁয়াজের, কেয়ারিং খরচ, হাট খরচ, লেবার খরচ সব মিলিয়ে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দেবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। দর্শক আমরা রয়েছি পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।